স্যাম্পল সাজানোর জন্য এই যে এগুলো কালার গ্যারান্টি সেট গুলা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা, 70 দিবেন ভাই, দিয়ে রবিন ভাই দিবেন তো?
পুরো মার্কেটে 60 টাকা চলো, মাত্র 50 টাকা ধরুন, মাত্র 50 টাকা, 50 টাকা লন। নিজের মাল আসছে ভাই, আপনার গোড়া।
শেয়ার করে দোকানে আসেন ভাই, কিন্তু দিবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন কত পিস লাগবে আপনি শুধু বলুন। এই যে আরেকটা, এই যে লকেট গুলা, এগুলা পুরো মার্কেটে 100 টাকার নিচে পাবেন, মাত্র 90 টাকা ধরুন।
ঠিক আছে। হুম হুম হুম
আপনার ভিডিও আসলে আরো 5 টাকা করে ছেড়ে দেবো, 85 টাকা ধরুন।
90 টাকা। ঠিক আছে, ঠিক আছে, বলেন ভাই, দাম বলতে হবে ভাই।
এই যে ব্রেসলেট গুলা হচ্ছে, এগুলো হচ্ছে আপনার সর্দার মাল বলে আর কি, এগুলা স্বর্ণের বিকল্প।
কি ব্র্যান্ডের? স্বর্ণের বিকল্প না ভাই?
এগুলো কালার নষ্ট হলে মাল ব্যাক আছে, নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, আপনারা জাস্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন ভাই।
এই যে একটু দেখেন, এগুলো হচ্ছে পাথর আংটি ডিজাইন।
ওকে। হুম।
এই যে এগুলো হচ্ছে পাথর আংটির ডিজাইন, এগুলো মাত্র 35 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 35 টাকা পিস পড়বে।
এই যে ভাই আরেকটা মাল, এটা হচ্ছে সর্দার আংটি বাই কালার গ্যারান্টি।
ওকে, এর নতুন আসছে, লাভের লাভের। হুম হুম
এখন বর্তমানে সর্দার আংটি হিট মাল, মাত্র 80 টাকা পিস।
হুম হুম 80 টাকা পিস, স্বর্ণের বিকল্প না ভাই?
পুরা মার্কেটে 100 টাকা, 105 টাকা, 90 টাকা চলে, মাত্র 80 টাকা পিস ধরুন, ঠিক আছে?
হুম, 80 টাকা পার পিস।
টাকা এখন 80 টাকা বেশি 75 টাকা ধরুন।
ঠিক আছে, ওকে।
রবিউল ভাই এই যে 60 টাকা, মাত্র 60 টাকা।
হুম হুম এটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ, মানে স্বর্ণের রেট বাড়তি রবিউল ভাই, স্বর্ণের রেট বাড়তি।
চায়না না ভাই? চায়না।
এখন মাত্র চায়না আংটি, জুপিং এর, সিয়ামের, এগুলা কালার গ্যারান্টি ডিজাইন আছে অনেকগুলা, 15-20টা ডিজাইন আছে, ঠিক আছে?
এগুলো কিন্তু হুম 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 ওকে, ঠিক আছে।
এই যে ডিজাইন অনেক অনেক ভাই, অনেক রেটে পাইবেন, মাত্র 100 টাকা ভাই।
এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারেন ভাই। দেখেন এগুলো 150-200 সেল করতে পারেন কম্বো আকারে।
120 টাকা বেচছি।
আচ্ছা, হ্যাঁ, 26 সালে নতুন অফার ভাই।
আপনার ভিডিও আপনার টাইক আনছি কি লেগে রেট কমায় দেওয়ানোর জন্য 100 টাকা মাত্র। নতুন হলে আপনার 90 টাকা, 100 টাকা, এখন ধরুন মাত্র 85 টাকা ভাইয়া, 85 টাকা ধরুন।
ওকে, বাহ চমৎকার। এক
এটা হচ্ছে 35 টাকা, আর এটা হচ্ছে 90 টাকা, ঠিক আছে?
আমি তো বলছি এটা 90 টাকা, 35 টাকা, আর এটা ছিল 90 টাকা।
না না না, এটা 35 টাকা মাত্র, আর এটা হচ্ছে 90 টাকা। জি মাল এই যে দেখেন, এটা শুধু রাখছি একমাত্র ভিডিও দেখানোর জন্য, অনেকজন রেট কম চকচক লাগতেছে।
বুঝতে, এটা কিন্তু চকচক লাগতেছে, 50 টাকা সেল করা যাবে, 25 টাকা পার পিস।
25 টাকা, 25 টাকা মাত্র। হ্যাঁ, অর্ধেক অর্ধেক লাভ ভাই, অর্ধেক অর্ধেক লাভ।
আগে 27 টাকা বিক্রি করছিলাম আর কি।
আগে 27 টাকা ছিল।
ওকে,
ব্রেসলেট গুলো আসছে নতুন মাল, নতুন ব্রেসলেট।
হুম হুম আচ্ছা, হুম হুম ঠিক আছে।
এগুলো হচ্ছে লক করা, এই যে কিভাবে খুলতে হবে সব দেখে দিব। এই যে দেখছেন, এগুলো নতুন মাল আসছে, এই নতুন মালের কারণে আপনার ফোন দেওয়া নতুন মাল, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আচ্ছা আচ্ছা, মার্কেটে সেল হচ্ছে কত টাকা?
শাড়ির উপর দিয়ে এগুলো পরে 500 টাকা, 520 টাকা, 480 টাকা ধরুন ভাই।
আর আপনার কাছে? ঠিক আছে ভাই।
এখানে যদি চান, এখানে যে চুরির আইটেম গুলো, এগুলো আর কি বলবো, এগুলো তো সবাই বিক্রি করে, এগুলো কয়া লাগে না।
হুম হুম
এই চুরি আসেনি দেখে।
ঠিক আছে, ওকে।
আর এডি দুলগুলো দেখেন রবিউল ভাই, এই যে এডি দুলগুলো নতুন মাল নামছে, একদম পাতলা দেখছি না মালটা, দুটা দেখেন ভাই, কালার গ্যারান্টি, মাত্র 80 টাকা জোড়া।
তো ভাই আসলে সুন্দর ভাই।
এখানে জুপিং এর মাল আপনি যেভাবে চান, বাউটি ধরে থেকে শুরু, এই যে বাউটি গুলা রবিউল একটু বাউটি গুলো দেখেন, এই যে এইসব মাল আমাদের যে নেয় না বুঝতে পারে যে আসলে কেমন চাহিদা, মালগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, হুম ওকে, মানে হ্যাঁ, যে মালগুলো ভালো।
হ্যাঁ না, এখন 25 টাকা ভাই, এক নম্বর মাল 25 টাকা মাত্র, 25 টাকা ভাই।
28 টাকা সবাই বিক্রি করে, আপনার কাছে কত? 25 টাকায় মারেছেন, 25 টাকা। ওকে ভাই,
এই যে সুতা সেন মাত্র 13 টাকা, 13 টাকা ভাই। কি আর ভাই কমে গেছে, এখন সব কমে গেছে।
17 টাকা ছিল ভাই, এখন 13 টাকা, কমাই দিচ্ছে, কমাই রেট।
হ, এই যে দেখেন এগুলো কমাই দিচ্ছে, এগুলো আগে 120 টাকা দিচ্ছে, এখন 100 টাকা রেট। নতুন মাল নামছে না, এখন রেট কমাই দিচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
এক কথা সে দামি মাল ভাই। আপনি ওই যে হবে কাস্টমার এটা দেখছেন না কি বলছে ভাই, চাইছি অল্প কটা বিলাত হয়ে গেল, কিন্তু দামি মাল যে অনেক কাস্টমার ধরতে পারে না, কিন্তু মাল বাদ দিছে, মাল দেয় না।
ঠিক আছে। হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই চমৎকার।
এই যে দেখছেন সিম্পল। ইনশাল্লাহ আমার দোকানে চুরির আইটেমও অনেক আছে, বিশেষ করে আমি আইটেম রাখি রানিং আইটেমগুলো।
কত টাকার মাল পাঠাবেন ভাই? হ্যাঁ
আমার দোকান ওইটাও দেখছেন ছোট, এটাও ছোট, এটা কিন্তু বেশি বড় না।
হ্যাঁ,
আমরা মাল আইটেম রাখি রানিং আইটেম। ঢাকা চক বাজার হাজী সেলিম টাওয়ার আইজাল এন্টারপ্রাইজ, এটা 7 নাম্বার, আর পাশেরটা আছে 43 নম্বর।
দুইটা প্রতিষ্ঠান, মানে
আমাকে ফোন দিলে হবে, যদি না চিনে ফোন দিলে হবে।
এক প্রতিষ্ঠানে এডি আংটির দুলমূল অনলাইন ভাইরাল কালেকশন বিক্রি করা হয়, আর এক প্রতিষ্ঠানে গ্রাম মফস্বল শহর কেন্দ্রিক যে সকল চুড়ি বিক্রি করে সব পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যাবে। হ্যাঁ
আপনারা ফোন দিবেন ভাই, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ। রবিউল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। রবিন ভাই তো অলরেডি আলহামদুলিল্লাহ চায়না থেকে মাল নামাচ্ছে, প্রতি সপ্তাহে সপ্তাহে মাল নামাতেছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, নতুন
এখন অনেকে বলে ভাই ভিডিও দ্রুত একই দোকানে আসে, ভাই আসলে মাল তো প্রতিনিয়ত নামে, কারণ এই গত ভিডিওতে এই মালগুলো ছিল না।
মাল প্রতিনিয়ত। এই যে দেখেন, না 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 ছিল না।
তাহলে এখন আপনাদের না দেখালে 26 সালে যখন চকে আসবেন, অনেকেই কিন্তু ভাই নির্বাচন আগে চকে আসতেছে, কারণ কি মালগুলো স্টক করার জন্য।
আমি আপনার এই যে দেখেন রবিউল ভাই, স্টক করার জন্য রেট বাড়তেছে তো ভাই, দিন দিন খালি রেট বাড়তেছে।
সুতরাং রেটও বাড়তেছে, মালও পাওয়া যাচ্ছে এখন, আগামীতে পাওয়া যায় না মাল।
হ্যাঁ হ্যাঁ
সুতরাং এখন যারা আসবেন চকে আসবেন, না টেনে ভিডিওতে দেখেন, অনেক কালেকশন দেখাবো।
ভাই, অনেকজন মাল এখন নিয়ে রাখলে ভালো, মাল আবার চায়না বন্ধ থাকে, আবার সিজন লাস্ট সময়কে অনেকজন মাল নামায় না, ঈদের পরে মাল নামায়, এই জন্য অনেকজন আগে আগে স্টক করে রাখে।
হ্যাঁ আচ্ছা, এখন স্টক অ্যাভেলেবল, রেটও কম আছে, নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবল, যে লাগবে কম আছে, অফার প্রাইজে চলবে এখন শুধু।
ওকে ভাই, নতুন নতুন মাল দেখেন।
এই যে এগুলো হচ্ছে আপনার শ্রদ্ধার মাল বলে আর কি, এগুলো স্বর্ণের বিকল্প।
এটা কি আইটেম ভাই? কি ব্র্যান্ডের? স্বর্ণের বিকল্প না ভাই?
এগুলো কালার নষ্ট হলে মাল ব্যাক আছে।
আচ্ছা আচ্ছা, অনুষ্ঠানে আপনারা পড়তে পারবেন।
এটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাইয়া, আপনি যদি চান ডিজাইনের শেষ নাই।
আচ্ছা ওকে। হুম হুম, ভিডিও হবে ধামাকা, দ্রুত দেখতে হয় ভাই।
রবিউল ভাই, এই যে আমি আপনার দেখাই, এগুলো হচ্ছে বর্তমানে হিট মাল, এগুলো হচ্ছে এডি পাথরের মাল, নতুন আসছে।
হুম, হিট মাল। ওকে, আপনারা জাস্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, ভাইকে বলেন যে ভাই এটা কত টাকা জোড়া পড়ে, ভাই কিন্তু জেনুইন রেট বলে দিবে,
এই যে একটু দেখেন, স্ক্রিন দেওয়া দাম। এই যে ভাই, এগুলো হচ্ছে ভাই 85, 80, 90 এরকম রেট, ঠিক আছে?
এরকম রেট পড়ে আর কি। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
85, 80, 90। দেখেন এই যে মালগুলো শুধু খুলে রাখছি একমাত্র দেখানোর জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সবের কালার নষ্ট হবে না, এডি পাথরের মাল, 1 নম্বর মাল। এই যে এখন দেখাবো ভাই, আপনি তো জানেন আমার আংটি, আংটির জন্য আল্লাহর রহমতে এই দোকানে
ঠিক আছে, ওকে ভাই, একটা করে দেখেন আংটি। আংটি কিন্তু আইজাল এন্টারপ্রাইজ বিখ্যাত ভাই আংটির জন্য।
এই যে আংটি অনেক ডিজাইন আছে, ফিঙ্গার রিং এর ভাই অনেক ডিজাইন আছে।
হুম, ওকে, হুম হুম হুম, দেখেন,
রুবেল ভাই, আমি পাথর আংটিগুলো আগে দেখাই। পাথর আংটিগুলো দেখছেন, এগুলো হচ্ছে পাথর আংটি ডিজাইন।
ওকে, হুম,
এই যে এগুলো হচ্ছে পাথর আংটির ডিজাইন, এগুলো মাত্র 35 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, 35 টাকা পিস পড়বে।
এই যে ভাই আরেকটা মাল, এটা হচ্ছে শ্রদ্ধার আংটি ভাই, কালার গ্যারান্টি।
ওকে, এর নতুন আসছে, লাভের লাভের। হুম হুম
এখন বর্তমানে শ্রদ্ধার আংটি হিট মাল, মাত্র 80 টাকা পিস।
হুম হুম, 80 টাকা পিস, স্বর্ণের বিকল্প না ভাই?
পুরা মার্কেটে 100 টাকা, 105 টাকা, 90 টাকা চলে, মাত্র 80 টাকা পিস ধরুন, ঠিক আছে?
হুম, 80 টাকা পার পিস। ওকে, হুম হুম
এই যে আরেকটা খোদাই করা সিরিয়াল ইয়া দেওয়া, একদম কালার, 1 বছর কালার গ্যারান্টি নিয়ে নেবেন।
হুম হুম, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর দেখেন।
জি, এটা মাত্র 60 টাকা ভাই, ঠিক আছে?
হুম হুম হুম, এগুলো কিন্তু কালার গ্যারান্টি দেয় ভাই, শ্রদ্ধার মাল না ভাই?
ডিজাইন আছে অনেক, কালার গ্যারান্টি, জি কালার গ্যারান্টি, হ্যাঁ হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন, এই আরেকটা মাল, এটা হচ্ছে এখন বর্তমানে হিট মাল, পাথর, ঠিক আছে?
হুম হুম হুম,
এগুলো হচ্ছে কুন্দন ইয়া পাথরের মাল, কেঁচা পাথরের মাল, মাত্র 75 টাকা, এখন 80 টাকা বেশি 75 টাকা ধরুন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে, ওকে।
রবিউল ভাই, এই যে 60 টাকা, মাত্র 60 টাকা।
হুম হুম, এটা খুবই সুন্দর ভাই, মানে লাভ আছে না ভাই?
হ্যাঁ, লাভ আছে মানে পুরো হিট মাল ভাই।
এভাবে লাভ। হুম, আচ্ছা, ওকে,
এই যে রবিউল ভাই দেখেন, সাত পাথর আংটি, সাত পাথর আংটি মাত্র 33 টাকা পিস, 33 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, 33 টাকা পার পিস। ওকে ভাই,
এখন আংটি দেখামো, এখন গোল্ডের আংটিগুলো দেখামো। এই যে এখন বর্তমানে স্বর্ণের রেট বাড়তি রবিউল ভাই, স্বর্ণের রেট বাড়তি, এখন মাত্র চায়না আংটি জুপিং এর, সিয়ামের, এগুলা কালার গ্যারান্টি ডিজাইন আছে অনেকগুলা, 15-20টা ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হুম, চায়না না ভাই? চায়না। এগুলো কিন্তু হুম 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 ওকে, ঠিক আছে।
এই যে ডিজাইন অনেক অনেক ভাই, অনেক রেটে পাইবেন, মাত্র 100 টাকা ভাই, 120 টাকা বেচছি।
এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারেন ভাই। দেখেন এগুলো 150-200 সেল করতে পারেন কম্বো আকারে। আচ্ছা হ্যাঁ, 26 সালে নতুন অফার ভাই, আসেন জানুয়ারি উপলক্ষে চলে আসেন, জানুয়ারি ফেব্রুয়ারি এডিটে পাবেন।
আপনার ভিডিও আপনি ডাইকে আনছি কি লেগে রেট কমায় দেওয়ানোর জন্য 100 টাকা মাত্র, নতুন অফার 100 টাকা, মাত্র 100 টাকা, 100 টাকা ভাই। স্বর্ণের, একদম স্বর্ণের কালার, ধরতে পারবো না কেন স্বর্ণ, এটা স্বর্ণ না এমিটেশন।
আচ্ছা আচ্ছা, হুম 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 ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা, এই দেখ স্বর্ণের বিকল্প আইটেম, স্বর্ণের বিকল্প আইটেম।
দেখেন এগুলো মাত্র 100 টাকা ভাইয়া। রবিউল ভাই এগুলো 100 টাকা মাত্র, 100 টাকা মাত্র, 100 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, বর্তমানে বিয়ে অনুষ্ঠান হচ্ছে তো, এগুলো ভাই ভালো চলে ভাই।
আপনি যদি গোল্ডেন আংটি চান, গোল্ডেন আংটি যদি চান স্বর্ণের, এখন ভাই স্বর্ণের রেট বাড়ে অনেকজন, কিন্তু এসব আইটেম চলে কম, এসব আইটেম চলে বেশি, স্বর্ণের দাম বাড়ে না।
এত আংটি ভাই, একটা দুইটা তিনটা চারটা। হুম আচ্ছা আচ্ছা ভাই, স্বর্ণ মানুষ কিনে ভিতরে রেখে দেয়, পরে না।
হ্যাঁ রেখে দেয়, হ্যাঁ হ্যাঁ কথা বাস্তব।
আর এগুলো আপনারা পড়তে পারবেন, কেউ মনে করবেন না স্বর্ণই পড়ছে।
জি রবিউল ভাই, আমি যদি ভিডিও বেশি বড় করলে অনেকজন দেখতে চায় না, ছোটোর মধ্যে ভিডিও দেখাবো অনেক আইটেম, ঠিক আছে।
হুম ইয়েস, ওকে দেখেন ভাই।
এই যে রবিউল ভাই, এই যে এটা এখন বর্তমান পুরো মার্কেটে চলে আপনার 90 টাকা, 100 টাকা, এখন ধরুন মাত্র 85 টাকা ভাইয়া, 85 টাকা ধরুন।
হুম হুম ওকে, বাহ চমৎকার। এক ডজনে 60 টাকা কম পাচ্ছেন।
এই যে দেখ, এই যে এই আংটিগুলা, এগুলা সিএম এর আংটি মাত্র 110 টাকা ভাই, কালার গ্যারান্টি ডিজাইন আছে এক বক্সে সব ডিজাইনের, ঠিক আছে।
ওকে, হুম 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 ঠিক আছে, হুম হুম ওকে ঠিক আছে,
এই যে এটা হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা জি।
90 টাকা। এটা খুবই সুন্দর ভাই।
না এটা হচ্ছে 35 টাকা, আর এটা হচ্ছে 90 টাকা, ঠিক আছে।
আমি তো বলছি এটা 90 টাকা, 35 টাকা, আর এটা ছিল 90 টাকা।
না না না, এটা 35 টাকা মাত্র, আর এটা হচ্ছে 90 টাকা জি। মাল এই যে দেখেন, এটা শুধু রাখছি একমাত্র ভিডিও দেখানোর জন্য, অনেকজন করে রেট কম চকচক লাগতেছে।
বুঝতে, এটা কিন্তু চকচক লাগতেছে, এটা কালার গ্যারান্টি, বুঝতে পারছি, দুবাই গোল্ড বলা হয় আর কি।
আর এটা দেখেন, এটা হচ্ছে স্বর্ণের কালার, কালার গ্যারান্টি, দেখছেন।
ওকে, আংটি বেশি নিতে হলে চলে আসতে হবে ভাই।
এই যে রবিউল ভাই আংটি, যদি আংটি আল্লাহর রহমতে রবিউল ভাই যে আংটির পরিমাণ বেচি আলহামদুলিল্লাহ সারাদিন, নতুন আংটি নামলে আপনার ডাক দিই, কথা বুঝেন না।
হুম চমৎকার ভাই।
এগুলো হচ্ছে 120 টাকা, কালার গ্যারান্টি, সিএম এর কালার গ্যারান্টি, শীত মাল।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার।
আচ্ছা গেল, আংটি অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, আপনি চাইলেও অনেক ডিজাইন একটা একটা করে সব দেখাবো, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ফোন দিলে হবে।
আসলে আংটি এত কালেকশন কোথাও দেখি নাই তো ভাই। এগুলো তো ভাই কত 40-50 টাকা সেল করা,
এগুলো মাত্র ভাই মাত্র 50 টাকা, ইয়া সরি ভাই বলেছি মাত্র 25 টাকা, 25 টাকা মাত্র।
50 টাকা, 50 টাকা সেল করা যাবে, 25 টাকা পার পিস।
হ্যাঁ অর্ধেক অর্ধেক লাভ ভাই, অর্ধেক অর্ধেক আগে 27 টাকা ছিল।
আগে 27 টাকা ভিডিও করছিলাম আর কি। ওকে, হুম হুম
রবিউল ভাই আংটি যদি আপনার দেখাই, এই যে আংটির ডিজাইন, এই যে এই মাল এখন এক পাত্র আংটি মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা।
আমি আবার বলছি, ভাইয়ের দোকানে শেয়ার করে দোকানে আসেন, ভাই কিন্তু কাউকে হতাশ করে না। এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, সবকিছু নিতে পারবেন।
না ভাই আপনারা তো দেখছেন এখন কেমনে বেচছি কাস্টমারের কাছে, দেখছেন তো,
হুম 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 ওকে, আর সুযোগ দেন আর কি সবাইকে নেওয়ার, অল্প অল্প নিতে পারবেন।
সুযোগ দিয়ে ভাই আল্লাহর রহমতে অল্প অল্প নিতে পারবো সবাই, সমস্যা না, কেউ কম নেয় কেউ বেশি, যার যেরকম চাহিদা।
ঠিক আছে, এই দেখেন।
আর ভাই 5 পিস নিলে সেল থাকলে এরপর 20 পিস নিব, সেল যেরকম এরকম নিবো ভাই, কথা বোঝেন নাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে যদি সেল করতে পারে সে অবশ্যই নেবে।
এই যে দেখেন রবিউল ভাই, এই যে দেখেন আংটির ভাই এক কথায় শেষ।
ওকে ভাই, ঠিক আছে। হুম হুম
আমার কাছে আংটি যদি চান ডিজাইনের শেষ নেই।
হুম এই দেখেন ব্রেসলেটও আছে, দেখেন অনেক কিছু আছে।
আংটি এই যে আপনি এই যে রবিউল ভাই আংটিগুলোর ডিজাইন চাইলে এই যে দেখেন একটু, এখানে আপনি চাইলে যেভাবে মন চায় এভাবে নিতে পারবেন, ঠিক আছে, যেভাবে মন চায় এভাবে ডিজাইন আছে, সিম্পল চান, গর্জিয়াস চান, যেভাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 ঠিক আছে, ওকে।
এখন আপনারা দেখাবো ভাই এই যে নতুন ব্রেসলেট গুলো, এই যে এই যে ব্রেসলেট গুলো, এগুলো হচ্ছে মার্কেটে অনেকজন ভিডিওতে 90 টাকা দেয় ভাই, মাল দেখা শুই না তারপরে 90 টাকার মাল না 120 টাকার মাল না, এটা মাত্র ধরুন আপনার 105 টাকা ধরুন।
এই যে এগুলো কিন্তু নতুন আসছে। না ভাই 90 টাকার মাল 90 টাকা, 120 টাকার মাল 120 টাকা,
এখন লাভ ওইটা 90 টাকার কারণে এটাও লাভ হয় না এখন ভাই, সীমিত লাভ।
105 টাকা। আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা।
এটা 1 নম্বর কালার গ্যারান্টি ভাই, অরিজিনাল এটা মাল।
আর এগুলো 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 কি ভাই, এগুলো কি?
এই যে ভাই এই ব্রেসলেট গুলো আসছে নতুন মাল, নতুন ব্রেসলেট, এগুলো হচ্ছে লক করা, এই যে কিভাবে খুলতে হবে সব দেখে দিন।
হুম হুম আচ্ছা, হুম হুম ঠিক আছে,
এই যে দেখছেন এগুলো নতুন মাল আসছে, এই নতুন মালের কারণে আপনার ফোন দেওয়া নতুন মাল, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে, এই যে এগুলো সব লক করা, ঠিক আছে?
নক করেন, নক করেন। হুম আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই যে চুড়িগুলো আছে এখন বর্তমানে হিট মাল, স্বর্ণের বিল বলবে, দেখছেন এগুলো স্বর্ণের কালার।
এগুলো স্বর্ণের বিকল্প ভাই, স্বর্ণের বিকল্প, আপনি পরবেন অনেকদিন কালার যাবে ভাই।
হ্যাঁ এই যে রবিউল ভাই আপনার আংটি লাগবে, এই যে সিএম এর আংটি লাগবে, এই যে সুপকেসে করে মাল দেখাবো, দেখছেন?
যারা স্বর্ণের বিকল্প মাল নিতে চান যোগাযোগ করেন স্ক্রিনে নাম্বারে। হুম বাহ, সুন্দর তো ভাই।
এই যে আংটিগুলো এইভাবে দেখে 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 আপনি যেভাবে ভালো।
ভাই কেউ যদি এভাবে কেউ যদি যায় রাস্তা দিয়ে চুরি করে স্বর্ণের জিনিস, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এই একটা গেল, ঠিক আছে?
হুম হুম এটা কি ভাই?
এই যে এ ভাই এটা হচ্ছে শুধু স্যাম্পল সাজানোর জন্য, এই যে এগুলো কালার গ্যারান্টি সেট গুলা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই যে আরেকটা মাল আছে, এগুলো হচ্ছে, এগুলো সব কালার গ্যারান্টি, দেখছেন পাথরের মাল।
ঠিক আছে, এগুলো নিতে পারবেন।
রবিউল ভাই এই যে আরেকটা মাল আছে, এটা হচ্ছে আপনার এই যে পুরা মার্কেটে চলে 500 টাকা, আমরা ধরুন 480 টাকা, ঠিক আছে?
হুম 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 আচ্ছা আচ্ছা, পরেন পরেন দেখি কেমন দেখা যাবে আপনাকে।
এই যে ভাই
এগুলো মার্কেটে সেল আছে কত টাকা?
এগুলো অন বর্তমানে শীতকাল আসছে না, এখন শাড়ির উপর দিয়ে এগুলো পরে, এই যে শাড়ির উপর দিয়ে এগুলো পরে, দেখছেন শাড়ির উপর দিয়ে এগুলো পরে 500 টাকা, 520 টাকা, 480 টাকা ধরুন ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, মার্কেটে সেল আছে কত টাকা? আর আপনার কাছে? ঠিক আছে ভাই, অরিজিনাল ভালোটা পাওয়া যাবে না ভাই?
আর এই যে এখন নতুন অফার ভাই চলতেছে, এই মালগুলা দেখেন, এই মালগুলো ভাই পুরো মার্কেটে 60 টাকা চলো, মাত্র 50 টাকা ধরুন, মাত্র 50 টাকা, 50 টাকা লন, নিজের মাল আসছে ভাই আপনার গোড়া।
হুম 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 70 দিবেন ভাই, দিয়ে রবিন ভাই দিবেন তো? শেয়ার করে দোকানে আসেন, ভাইকে দিবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন কত পিস লাগবে আপনি শুধু বলুন। এই যে আরেকটা, এই যে লকেট গুলা, এগুলা পুরো মার্কেটে 100 টাকা নিচে পাবেন, মাত্র 90 টাকা ধরুন।
ঠিক আছে, হুম হুম হুম
আপনার ভিডিও আসলে আরো 5 টাকা করে ছেড়ে দেবেন, 85 টাকা ধরুন।
90 টাকা। ঠিক আছে ঠিক আছে, বলেন ভাই, দাম বলতে হবে।
এই যে ব্যাসলাইট গুলা, এই যে ব্যাসলাইট গুলা দেখছেন না, ব্যাসলাইট গুলা মার্কেটে কত চলে দেখছেন, রেট কমাই ধরুন ভাই, এক কথা এটা কিন্তু রেট বলুন না, আমি রেট কমাই দিলাম কাস্টমারের।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কিন্তু এটা তো নতুন আসছে না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে নতুন, এই যে স্টিল লেন্স ব্যাস, নতুন নতুন ব্যাসলাইট আমি একটু দেখাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো কিন্তু আসলে সুন্দর লাগে ভাই।
এগুলো ভাই নতুন মাল তো, আমি একটা মাল আপনার খুলে দেখাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, হাতে নেন দেখে।
এটা হচ্ছে কিভাবে পরবো, এই যে এইভাবে পরবো, আমি হাতে লাগাই দেখাই দিই।
আচ্ছা, হুম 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 এই দেখেন
দেখছেন এগুলো স্টিল লেন্স ব্যাস, অনেক সুন্দর লাগে, অনেকে নতুন মাল ভাই, এক কথায় শেষ নতুন মাল আসছে।
সুন্দর। হুম ঠিক আছে। আচ্ছা, এটা কিন্তু অনেকে দেখতেছি ভাই পুরা বাক্স সহ নেয়, সেল হয় বেশি।
আর এই যে কালার গ্যারান্টি যদি ভুল চান সবাই বাক্স বেশি, এটা জিপি কালার মাল, মাত্র 55 টাকা জোড়া, 100-150 টাকা সেল করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো 150 টাকা আমার ছোট ভাই সেল করে ভাই। হুম ও আচ্ছা, সুই সুতার দুলো আছে।
সুই সুতার দুলও আছে, ঠিক আছে? আর এই যে এখানে যদি চান, এখানে যে চুরি আইটেম গুলো, এগুলো আর কি বলবো, এগুলো তো সবাই বিক্রি করে, এগুলো কোয়া লাগে না, এই চুরি আসেনি দেখে।
হুম হুম ঠিক আছে, ওকে
আর এডি দুলগুলো দেখেন রবিউল ভাই, এই যে এডি দুলগুলো নতুন মাল নামছে, নতুন এডি দুল, এগুলো এডি দুল 60 টাকা থেকে 80 টাকা 90 টাকা পর্যন্ত, ঠিক আছে রবিউল ভাই?
ওকে, হুম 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 ঠিক আছে।
এই যে আংটিগুলা, মাত্র 50 টাকা ভাই, লন অফার প্রাইসে মাত্র 50 টাকা।
50 টাকা।
আপনি ভিডিও দেখে আসলে 45 টাকা ধরুন, মাত্র 45 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ডিজাইন আছে। এই যে এই মালটা নিব, এই মালটা মাত্র 25 টাকা ভাই।
হুম হুম হুম
এই যে আংটি শুদ্ধ ব্যাসলাইট মাত্র 25 টাকা লন।
25 টাকা। আংটি সহ ব্রেসলেট
এই যে মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা, দেখছেন 25 টাকা, 50 টাকা সেল করতে পারবো, এক কথায় শেষ ভাই।
25 টাকা, কিন্তু 50 টাকা সেল করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ।
রবিউল ভাই এখানে এই যে এখানে হচ্ছে কি বাউটি দুল, সব হচ্ছে জুফিং এর মাল।
আচ্ছা, আর এখানে যা দেখছি সব বাউটি দুল।
এই যে জুফিং এর, হ্যাঁ এগুলো জুফিং এর মাল, এগুলো জুফিং এর মাল, হ্যাঁ গ্যারান্টি মানে ভাই অনেক গ্যারান্টি, এগুলো এক ঘন্টায় কিছু হবে না।
জুপিং এর, ইয়েস, জুপিং এর মাল কিন্তু অনেক গ্যারান্টি থাকে, আপনি এক বছরে কিছু করতে পারবেন না।
এই যে এগুলো জুফিং এর মাল, নিত্য নতুন মাল।
ও আচ্ছা আচ্ছা, এই দেখেন স্ক্রিনশট দেন।
এই যে দেখছেন এগুলো হিট মাল। এই যে আরেকটা মাল আসছে, এটা 4টা ডিজাইন আছে, একদম পাতলা, দেখছেন মালটা দুটা দেখেন ভাই, কালার গ্যারান্টি মাত্র 80 টাকা জোড়া।
হুম, বাহ সুন্দর তো ভাই, আসলে সুন্দর ভাই।
এখানে জুফিং এর মাল আপনি যেভাবে চান বাউটি ধরে থেকে শুরু, এই যে বাউটিগুলা, রইলো একটু বাউটিগুলো দেখেন।
আচ্ছা আচ্ছা, হুম ওকে। মানে বর্তমানে বাণিজ্য মেলা হচ্ছে, এখান থেকে মাল নিয়ে অনেকে সেল করতেছে বাণিজ্য মেলায়, দেখে
হ্যাঁ হ্যাঁ অনেক ছিল বাণিজ্য মেলা, বিভিন্ন ছোটখাটো মেলা, যেখান থেকে যেভাবে নিতে মন চায়।
কম আকারে সেল করে ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে কম্বো আর একটা নতুন মাল আসছে, এই যে আমি আপনার দেখাই কম্বো।
হুম হুম, এই দেখেন, দেখান ভাই।
এখন বিস্কুট মালটা হিট মাল কম্বো। এই যে এটা হচ্ছে টপ, এটা হচ্ছে লকেট, ঠিক আছে, আর এটা হচ্ছে আংটি, তিনটা মিলে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে তিনটা মিলে নিতে পারবেন।
এটা হচ্ছে আংটি, এই যে এটা হচ্ছে আংটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, কম্বো না ভাই?
এই যে কম্বো, হ্যাঁ এখন বর্তমানে এইভাবে বেচতেছে সবাই কম্বো, রেট লাগাই দেয়।
টপ, হ্যাঁ রেট লাগায় দেয় ভাই, যা নেবেন 250, যা নেবেন 200, যা নেবেন 50, এরকম রেট লাগায় দেয়।
হ্যাঁ হ্যাঁ আড়াই। এগুলো ভাই কালার গ্যারান্টি, এগুলো সিএম এর মাল সবাই চিনে, এগুলো কালার কিরকম থাকে সবাই চিনে।
হুম হুম, ঠিক আছে, ওকে
রবিউল ভাই এখানে আর বলে এই যে এখানে দেখেন এগুলো হচ্ছে ইয়ার লকেটের আইটেম, ঠিক আছে, এগুলো লকেটের আইটেম, এগুলো সব কালার গ্যারান্টির লকেট।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তারপরে ভাই এগুলো ভাই, হুম
আপনি এই যে এখানে টপগুলা, ঠিক আছে, এগুলো হচ্ছে top item, colour guarantee top, ঠিক আছে।
হুম হুম হুম, এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করা যায়।
এগুলা ভাই শোনেন, আপনি ভিডিও দেখেন আসলে ভাই, আপনি ভিডিও দেখেন, এই যে এইসব মাল আমার যে নেয় না বুঝতে পারে যে আসলে কেমন চাহিদা, মালগুলো ভালো।
দেখেন পিছনটাও কালার গেলে দেখছেন, হ্যাঁ যে মালগুলো ভালো, যদি এভাবে রাখবেন তাও নষ্ট হবে না, খোলা রাখবেন নষ্ট হবে না।
হ্যাঁ না না না, এই যে দেখেন রুল ভাই, এই যে আপনি টপগুলো শুধু এভাবে দেখাই দেন, সবগুলো তো খোলা সম্ভব হয় না।
হুম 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 হুম, এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এই যে এভাবে শুধু টপগুলো দেখাই দেন, যারা যারা লাগবে শুধু দেখলেই হবে, ভিডিও কল।
ভিডিও কল দিবেন ভাই, ছবি চাইবেন না, ভিডিও কল দিবেন।
হ্যাঁ ভাই ছবি চাইলে ভাই আমার সময় এই আপনি দেখেন কম আইটেম
আচ্ছা, আর ভাইয়ের প্রতিষ্ঠান এমন একটা প্রতিষ্ঠান, আপনি মানে চাচ্ছেন যে না 10,000 টাকা কিনবো, বিল হয়ে যায় 30,000 টাকা, এই আইটেমটা এরকম ভাই।
বিল হয়ে যায় ভাই। এই আইটেমটা এমন, এই আইটেমটা আসলে কেউ অ্যাকুরেট দিতে পারবে না।
হুম হুম হুম, আপনারা বাজেট নিয়ে কেনাকাটা করবেন।
হ্যাঁ এই আইটেমটা একটু বাজেট নিয়ে কেনাকাটা করতে হবে।
ওকে ভাই, হুম হুম, ওকে ভাই, লকেট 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 আপনার প্রতিষ্ঠানে লকেটের জন্য আসে আমার।
এখানে টপের আইটেম দেখছেন, এগুলো ছোট ছোট ঝুমকার আইটেম, এই যে এগুলো হচ্ছে ছোট ছোট ঝুমকার ভাই, হিউজ পরিমাণ আয়। হ্যাঁ এই যে আবার এখানে ব্যাসলাইট আইটেম গুলো দেখেন, এই যে রবিল ভাই, এই যে ব্যাসলাইট গুলো দেখেন, এই যে এগুলো হচ্ছে ব্যাসলাইট।
আচ্ছা, হুম, এটা আসলে সুন্দর ভাই।
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর ব্যাসলাইট নামছে নতুন নতুন, এই যে নতুন নতুন ব্যাসলাইট নামছে, অনেক সুন্দর সুন্দর ব্যাসলাইট নামছে, দেখছেন।
হুম হুম হুম, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই 100 টাকা না?
এগুলো হচ্ছে ব্যাসলাইট আইটেম, 100 টাকা, 100 টাকা, 95 টাকা, আমার কাছে 90 টাকা বেচি, এগুলো কোনো ঠিক নাই ভাই।
100 টাকা। ওকে ঠিক আছে, ওকে।
এই যে এগুলো হচ্ছে কম্বো, এখন বর্তমানে কম্বো মাল চলতেছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে একের উপরে দুই। এই যে আংটি, লকেট, ব্যাসলাইট এখন বর্তমানে হিট মাল 140 টাকা মাত্র, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
এই যে টাই ব্যাসলাইট গুলো দেখেন রবিউল ভাই, এই টাইপ আছে, এগুলো হচ্ছে টাই ব্রেসলেট গুলো, এগুলো হচ্ছে টাই ব্রেসলেট, এটা ডিজাইন আছে, আগের রেটে আছে, আগের রেটে আছে, এগুলো হলে কোনো সমস্যা নেই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কত টাকা আগে আগে রেডি আছে। ওকে ভাই দেখেন আমাকে কয়েল।
এখানে এখানে রবিউল ভাই লকেট আইটেম গুলো দেখা যায়, এটা হিট কালেকশন।
লকেট আপনার দোকানে বিখ্যাত ভাই।
এই যে এখানে হচ্ছে চেন আইটেম, এগুলো হচ্ছে চেন, এগুলো হচ্ছে সিএম এর চেন, কালার গ্যারান্টি, খোলা রাখছে দেখছেন।
চেন, এগুলো তো গ্যারান্টি থাকে না ভাই? ঠিক আছে।
এই যে এগুলো হচ্ছে চেন আইটেম, সব চেন আইটেম, এগুলো হচ্ছে চেন আইটেম।
হুম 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 ওকে ভাই, আপনার এমআরএস কিন্তু প্রতিবার ভাইরাল করা যায় 25 28 টাকা সবাই বিক্রি করে, আপনার কাছে কত?
না এখন 25 টাকা ভাই, এক নম্বর মাল 25 টাকা মাত্র, 25 টাকা ভাই।
25 টাকা এমআরএস, 25 টাকা। ওকে ভাই,
এই যে সুতা চেন মাত্র 13 টাকা, 13 টাকা ভাই।
17 টাকা ছিল ভাই, এখন 13 টাকা, কমাই দিচ্ছে, কমাই রেট।
আর ভাই কমে গেছে এখন, সব কমে গেছে। হ্যাঁ এই যে দেখেন এগুলো কমাই দিছে, পুরো কমাই দিছে ভাই।
হুম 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 এটা কালার গ্যারান্টি রেট ভাই, কালার গ্যারান্টি।
এই যে দেখেন, এই যেগুলো হচ্ছে কমল চেন, এগুলো বিভিন্ন রেটের আছে।
আসলে তো সুন্দর স্বর্ণের বিকল্প ভাই, বেনি চেন পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলো রেট,
আবার এটাকে বলা হয়, দেখেন চমৎকার।
এই যে এগুলো হচ্ছে সেট। এই যে আমি আপনার দেখাই রবিউল ভাই, এই যে বেনিসেন দেখছেন, দেখাইছেন বেনিসেন কম দামি এগুলো, ঠিক আছে।
হ্যাঁ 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 আচ্ছা।
আর এই যে লকেট গুলো দেখাই আমি দেখাই একটা একটা করে, তাহলে দেখতে পারবো।
হুম দেখেন।
এই যে এগুলো হচ্ছে লকেট আইটেম, এটা হচ্ছে ডাবল লাইন লকেট, দেখছেন রবিউল ভাই?
হুম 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 ওকে আচ্ছা।
এই যে লকেট গুলো হাত দিয়ে ধরলে অনেকজন স্ক্রিনশট চায়, স্ক্রিনশট মারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম এই জন্য দেখানো ভাই, প্রত্যেকটা আইটেম দেখানো।
হ্যাঁ এই যে দেখছেন।
হুম হুম
আর এগুলো তো কি বলবো, এগুলো তো আগের মাল, এখনো চলে সব টাইমে।
ভাইয়ের ভিডিও পুরোটা দেখেন ভাই, 15-20 মিনিট দেখলে অনেক কালেকশন দেখতে পারেন ভাই।
হ্যাঁ এই যে এই যে এই যে ভাই, বা এক কথা আমার দোকান আসলে কালার গ্যারান্টি, আপনি যদি কম দামি মাল লাগান আমার কম দামি করো তাহলে হইব না ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই দেখেন কালার গ্যারান্টি দেখেন।
এই যে দেখছেন এগুলো কালার গ্যারান্টি রবিউল ভাই। এই যে এটার মধ্যে 4-5টা ডিজাইন, একটা ডিজাইন করে দেখাই দিছি, এই পাথরের মধ্যে 4-5টা ডিজাইন আছে।
ঠিক আছে ওকে। এই মালটা কিন্তু আসলে গত ভিডিও ভাইরাল হয়েছে ভাই, একটা ভিডিও ভাইরাল হয়েছে 1 লাখ।
এই যে এখন বর্তমানে এই মালটা ভাই, এই যে এই মালটা আছে না, হ্যাঁ ভাই এগুলো আগে 120 টাকা দিছে, এখন 100 টাকা রেট, নতুন মাল নামছে না, এখন রেট কমাই দিছি।
কেমন মানুষ নিয়ে সন্তুষ্ট ভাই? ঠিক আছে ঠিক আছে।
এই যে স্টার লকেট, অনেকজন স্টার লকেট চান, এই স্টার লকেটটা আমি আপনারা বুঝাই দিই।
হুম হুম হুম
ওই স্টার লকেটটা লো তো, ওই স্টার লকেটটা, হ্যাঁ না স্টার লকেটটা আমি অনেকজন বলে ভাই, কালকে এক কাস্টমার নিচে কো ভাই কম দামি এটা, এটার লগে এটা কম দামি না, যে আমি দেখাই দিচ্ছি এটা হচ্ছে দাম, এটা 120 টাকাটা, আর এই মালটা হচ্ছে মাত্র 80 টাকা ভাই, বুঝছেন নি ভাই, পার্থক্য আছে ভাই, এই জন্য দেখান।
ও স্টার লকেটটা কম্বো আছে না ভাই? হুম আচ্ছা আচ্ছা। আর এটা? ও আচ্ছা, পার্থক্য আছে, বুঝতে পারছি।
এই যে এখানে নতুন মালগুলো আসছে ভাই দেখেন, এগুলো হচ্ছে স্বর্ণ, এখন বর্তমানে এই লকেটগুলো হিট।
হুম
এটা রবিউল ভাই একটা মাল নামলে মানুষকে দেখাইতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম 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 চমৎকার।
এই যে দেখছেন এগুলো হচ্ছে লকেট আইটেম, এগুলো বর্তমানে হিট মাল, এগুলো 80 টাকা 90 টাকা বিভিন্ন রেটে, ঠিক আছে।
ওকে। হুম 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 ঠিক আছে।
এই যে এগুলো লকেট আইটেম, এই যে এক কথা শেষ, এখানে গোল্ডেন লকেটের অভাব নাই।
ওকে
আর এখানে হচ্ছে পাথর লকেট, এই যে 65 টাকা, 70 টাকা, 65 টাকা, 70 টাকা, এই যে এটা আছে 80 টাকা, এক একটা এক এক রেটে।
আচ্ছা। হুম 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 আচ্ছা। হুম হুম ওকে। হুম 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 আচ্ছা।
এই যে বাটারফ্লাই মাত্র 52 টাকা,
হুম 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 মানে হুম হুম আচ্ছা।
এই যে এটা আছে 52 টাকা, এই যে এগুলো আছে 80 টাকা ভাই, 80 টাকা।
ভাই মানে আপনার কাছে অনেক কালেকশন, মানে একজনের কাছে যদি দুই একটা থাকে, আপনার কাছে অনেক কালেকশন তো অনেক, দেখতে হলে দোকানে আসতে হবে।
অনেক কালেকশন ভাই রবিউল ভাই দেখাইলে। হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো দেখেন, এগুলো হচ্ছে 50 টাকা, 55 টাকা, 70 টাকা, মানে আমি এক কথা শেষ ভাই, দেখাইতে লাগলে সারাদিনও শেষ হবে না, ঠিক আছে।
হুম হুম ইয়েস।
আর রবিউল ভাই এই যে নাকফুলগুলো একটু দেখাই, নাকফুলগুলো দেখেন, এই যে নাকফুল এখন বর্তমানে নাকফুলগুলো চলে ভালো ভালো, এডি পাথরের নাকফুল।
আচ্ছা আচ্ছা, দেখা দেখা দেখা। হুম আচ্ছা আচ্ছা। হুম
এই যে নাকফুলের মধ্যে অনেকজন অনেক রেটে চায়, এটা হচ্ছে ভাই 100 টাকা ডজনের, এটা হচ্ছে তলসা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
আর কম দামি নাকফুলও আছে 80 টাকা, তো দামি কম দামি সব ধরনের আছে।
হুম হুম হুম।
এটা হচ্ছে সাত পাথরের নাকফুল, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
এক কথা শেষ ভাই, আমার ফোন দিলে আমি সুন্দর করে একটা একটা করে দেখাবো।
হুম হুম হুম।
আর আমার দোকানের মাল যদি আপনার পরেও থাকে কোনো সমস্যা হয়, আপনি এক্সচেঞ্জ করে কোনোটা নিতে, কিন্তু আইসা নিতে হবে।
অর্থাৎ আপনি এখান থেকে মনে করেন অনেকগুলো আইটেম নিয়েছেন 20-30 হাজার টাকা, এটা যদি না চলে পুরো প্যাকেট সহ নিয়ে আসবেন, ভাইয়ের কাছে কিন্তু কাস্টমার অভাব নাই, সবাই নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই নেবে।
এই শুধু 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 পাবেন।
আর এখানে এই যে ইয়েগুলা দেখেন রবিউল ভাই, এগুলা চুড়িগুলা, এগুলো হচ্ছে বাচ্চা চুড়ি, বেঙ্গল চুড়ি, বিভিন্ন 75 70 75।
চুরিগুলো দেখেন। হুম হুম।
এই যে এগুলা রিং এর আইটেম গুলো আছে, নতুন রিং নামছে, ছোট ছোট পিচ্ছি রিং, বাচ্চা করে রিং চানা 15 টাকা জোড়া, 10 টাকা জোড়া, এরকম রেট।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই যে রবিউল ভাই নতুন পায়েলগুলো একটু দেখাই,
হুম। এই যে এগুলো দেখেন সব পায়েলগুলো।
এই হ্যাঁ নতুন পায়েলগুলো একটু দেখাই, ঠিক আছে?
হুম হুম হুম।
এই নতুন পায়েলগুলো হিট আইটেম, এগুলো নতুন।
এগুলো সব কিছু চায়না।
হ্যাঁ এই যে দেন পায়েলের মধ্যে ভাই আপনি খুশি না ভাই, পায়েল 5 টাকা দাম আছে, হিসেব করলে হবে।
এই দেখেন। হুম হুম। আপনার কাছে না, আপনার কাছে ভাই সব ভালো কোয়ালিটি ভাই, খারাপ
ভালো কোয়ালিটি ভাই, ভালো মাল বেচি যেন একটা কাস্টমার হেন ভাই, কাস্টমার ভালো, 2 টাকার লাই চিন্তা করে না মানুষ, টাকা চিন্তা করে না মানুষ, চিন্তা করে হচ্ছে দাম দেখা যে হ হ।
হুম হুম। আপনার দোকানে খারাপ প্রোডাক্ট চলে না ভাই, সবাই কাস্টমার গুলো কোয়ালিটি সম্পন্ন কাস্টমার।
এই যে দেখেন, এগুলো খারাপ মাল আমরা বেচতে পারি না ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এক কথা সে দামি মাল ভাই। আপনি ওই যে হবে কাস্টমার এটা দেখছেন না কি বলছে ভাই, চাইছি অল্প কটা বিলাত হয়ে গেল, কিন্তু দামি মাল যে অনেক কাস্টমার ধরতে পারে না, কিন্তু মাল বাদ দিছে, মাল দেয় না।
ঠিক আছে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। ঠিক আছে, এই দেখেন চমৎকার।
এই যে দেখছেন এগুলো দেখুন সিম্পল পাইল এখন চলে বর্তমানে, সিম্পল মাল
ওকে, সো বন্ধুরা ভাইয়ের প্রতিষ্ঠান এটা ছিল এডি পাথরের দুল, আংটি, লকেট, মানে সব চাইনা আইটেম পাবেন।
চায়না আইটেম। হ্যাঁ
তার পাশাপাশি ভাই ওই শোরুমটা দেখিয়ে দিই দর্শকদেরকে, মানে এক জায়গায় আপনারা বিল করবেন, দুই ধরনের বিলই করতে পারবেন।
ভাই রবিউল ভাই, আমার কাছে যদি এখানে দেখতে পান, এখানে যদি দেখেন আপনি, এই যে এখানে দুই আইটেমের শেষ না ভাই।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
আমার এক দোকানে আপনি দুই দোকানে আইটেম আছে অনেক, এক দেশের আপনি চাইলে অনেক আইটেম নিতে পারেন।
হুম হুম। এখানে যা পাবেন সব চুরি পাবেন।
জি জি, চুড়ি বর্তমানে হিট আইটেম আছে অনেকগুলা, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম। আপনারা পুরা ভিডিও দেখেন।
এই যে হিট আইটেম অনেকগুলা হিট আইটেম আছে, এগুলো এখন বর্তমানে হিট মাল ভাই।
ওকে।
এখন বর্তমানে ভাই এক কথায় আপনি মাল চাইলে ভাই মালের অভাব নাই ভাই, আপনার অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে দোকান সাজানো সকল কিছু পাবেন ইনশাআল্লাহ।
আর আমরা ভাই বেচি, আমি ছোটখাটো একটা ব্যবসা, আমি চাইও নতুন নতুন মাল আনি একজনের দিতে, উপহার দিতে ভাই, যেন অন্তত
মাশাআল্লাহ। ভাই বর্তমানে ভাই আমার কথা হচ্ছে ভাই, অনেকেই এই চকে 5,000 10,000 20,000 টাকা মাল নিয়ে চকে যদি আসে তাহলে লস হয়ে যায় ভাই, তো 2-3 হাজার খরচ হয়ে যায়। কিন্তু মানুষ একটা নিশ্চয়তা চায় যে এমন একটা প্রতিষ্ঠান সন্ধান দিবেন রবিউল ভাই, আমি যেভাবে চাইবো সেভাবে পাইবো। আপনি এটা সম্পর্কে কি বলবেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনার ভিডিওতে আজ পর্যন্ত কেউ কয় নাই যে 500 টাকা 1000 টাকা দিয়ে কারো টাকা মাইরে গেছি, এরকম কেউ কইতে পারবে না।
না, এ কথাও কেউ বলে না ভাই।
কিন্তু আপনি যেভাবে চাইবেন ওইভাবে পাইবেন ইনশাল্লাহ, আল্লাহ চেষ্টা করবেন।
হ্যাঁ, মানে দামি মাল দামি মাল, কম দামি কম দামি মাল।
হ্যাঁ হ্যাঁ ভাই, তারপরে এখন 1000 আইটেমের মধ্যে দুই একটা আইটেম বেশ হইতে পারবে।
আচ্ছা একটা উদাহরণ দিই ভাই, আমি তো ভিডিও করতে করতে আমার তো বুঝতে পারি এই চুড়ি আর এই চুড়ি কিন্তু দামে পার্থক্য অনেক।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক,
এখন আপনি যদি বলেন যে ভাই এই চুড়ির দাম দিবেন নিবেন, এটা তো হবে না।
না না না, যেভাবে চাইবেন ওইভাবে পাবেন ইনশাল্লাহ।
সুতরাং যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কত টাকার মাল পাঠাবেন ভাই?
আমার দোকানে চুরির আইটেমও অনেক আছে, বিশেষ করে আমি আইটেম রাখি রানিং আইটেম গুলা।
হ্যাঁ
আমার দোকান ওইটাও দেখছেন ছোট, এটাও ছোট, এটা কিন্তু বেশি বড় না।
হ্যাঁ।
আমরা মাল আইটেম রাখি রানিং আইটেম।
আর
আর আমার গুদাম আছে, গুদামে দেখলে আপনার
ভাই বলছে রবিউল ভাই আমি খরচ কিছু কমাতে চাই, যাতে করে দোকানদার মানে রেটে কমা দিতে পারে, খরচ একটু কম যার করে কমাই দিতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আমি চেষ্টা করি নতুন মাল রাখতে, নিত্য নতুন মাল। আপনি দেখছেন প্রত্যেক ভিডিওতে আমি নিত্য নতুন মাল চেষ্টা করে রাখতে।
ভাই কত টাকার মাল? 5,000 10,000 টাকা পাঠাবেন কিনা মাল?
হ্যাঁ সমস্যা নাই, 5-10 হাজার ভাই, 5,000 10,000 টাকা অন্যজন কয় 20-30 হাজার টাকা হয়ে যায়, এটা কোনো সমস্যা নাই।
কারণ আপনার আইটেম তো দামি আইটেম
আইটেম তো ভাই, আইটেম ধরলে টাকা ভাই, এটা ধরলে টাকা। আর আমরাও যেভাবে আনি ওইভাবেও ধরলে টাকা।
ভাই।